আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, আশা করি আমাকে সবাই সাপোর্ট করবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পুরি। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ইস্ট হাফ চামচ। এখন অ্যাড করব আমি একদম কুসুম কুসুম গরম পানি। আপনারা চাইলে এটা দুধ দিয়েও করতে পারেন, ডোটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি পানি দিয়ে তৈরি করছি। আর পানিটা অবশ্যই আপনার কুসুম কুসুম গরম পানি হতে হবে। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে আপনার একদম সফটও না, একদম হার্ডও না, মানে মাঝামাঝি পর্যায়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে ডোটাকে আপনার ম্যাশ করে নিচ্ছি। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন সফট আমি রেখেছি। তো এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডোটাকে আবার আমি একটু ভালো করে ম্যাশ করে নিব। আর এই চিকেন পুরিটা তৈরি করা খুবই সহজ, খেতে অনেক বেশি মজার। একবার হলো বাসায় সবাই ট্রাই করে খেয়ে দেখবেন। তো ডোটাকে আমি একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এখন রোল রোল করে ডোটা থেকে আমি লিচিগুলা কেটে নেব একদম সমান ভাগে। একটা ছুরির সাহায্যে আমি সমানভাবে কেটে নিচ্ছি লিচিগুলা। আর এখানে আমি চিকেনটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এখানে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, সয়া সস, টমেটো সস, সাথে আপনার বারবিকিউ সস, স্বাদ অনুযায়ী লবণ আর সব ধরনের মশলা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, এসব কিছু দিয়ে আমি চিকেনটাকে একদম ভাজা ভাজা করে আপনার ভুনা করে নিয়েছি। আর এই চিকেন পুরিটার একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনার বেলে নেওয়ার কোনো ঝামেলা নেই, সম্পূর্ণই হাতে তৈরি করতে হবে। তো এখন আমি একটা করে ডো নিয়ে হাত দিয়ে আপনার একটা করে আপনার চিকেন পুরি তৈরি করে নিব।
তো চেপে চেপে আমি একটু আপনার হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। তো এর মাঝে এখন আমি দিয়ে দিব চিকেনের যে পুরটা আমি তৈরি করেছি সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। তো এখন ভালো করে মুখটাকে একদম আপনার আটকে দিতে হবে। এরপর আপনার হাতে তাওলার মাঝে নিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে আপনার চিকেন পুরি তৈরি করে নিতে হবে। প্রথমেই বলেছি এটা আপনার বেলার কোনো ঝামেলা নেই, সম্পূর্ণই আপনার হাতে তৈরি করে নিতে হবে। তো এই তো আমার একটা চিকেন পুরি তৈরি হয়ে গেছে। তো এইভাবে এক এক করে আমি সবগুলা চিকেন পুরি তৈরি করে নিব হাতের সাহায্যে। আর আবারও বলছি, এই চিকেন পুরিটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। তো এক এক করে আমি সবগুলা আপনার চিকেন পুরি তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলা চিকেন পুরি তৈরি করা হয়ে গেছে। তো লাস্ট একটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা চিকেন দিয়ে না করে বিফ দিয়ে করতে পারেন, মাটন দিয়েও করতে পারেন। যার যেমন আসলে ভালো লাগে খেতে সেই অনুযায়ী আপনার মাংসটা অ্যাড করে নিতে পারেন। তো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন একটা কড়াইতে আমি তেল ঢেলে নিচ্ছি, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো তেলটা গরম হলে এখন আমি এক এক করে সবগুলা আপনার চিকেন পুরি দিয়ে দেব তেলের মাঝে। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম থাকবে, একদম লো করা যাবে না, আবার হাই হিটেও দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে আপনার একদম তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে। আর এটা কিন্তু সুন্দর একটা কালার, আপনার যদি আপনি মিডিয়াম আঁচে ভেজে নেন তাহলে চিকেন পুরি কিন্তু সুন্দর একটা কালার আসবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি তুলে নিচ্ছি প্রথম ধাপের চিকেন পুরিটা। এটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজার। আর এই ধরনের রেসিপিগুলো যদি একদম চটজলদি বানিয়ে বাসায় কোনো মেহমান আসলে তাদের সামনে যদি আপনার পরিবেশন করা যায় তাহলে অবশ্যই প্রশংসা করবে। আর আসলে একটা জিনিস হয় কি, আমরা যারা আসলে recipe তৈরি করি বা বাসায় অনেক ধরনের আইটেমগুলো আমরা তৈরি করি, এগুলো খেয়ে যদি কেউ প্রশংসা করে তাহলে কিন্তু ভালোই লাগে। প্রশংসা শুনতে আসলে সবাই খুব পছন্দ করে।
তো এই ধাপের চিকেন পুরিটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি কেমন কালার করে ভেজে নিয়েছি। এর চাইতে আপনার হালকাও ভাজতে যাবে না বা এর চাইতে আপনার কড়া করেও ভাজতে যাবে না, তাহলে কিন্তু আপনার চিকেন পুরিটার স্বাদটা পাবেন না। আর দেখা যায় যে ছোট ছোট টিপসগুলো যদি ফলো করে রান্না করা যায় বা রেসিপিগুলো তৈরি করা যায় তাহলে কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয় এবং যে কোনো আইটেমে আপনি তৈরি করেন না কেন সেটা কিন্তু ভালো লাগে খেতে। তো আমার সবগুলা চিকেন পুরি তৈরি হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই ধরনের নতুন নতুন recipe যদি আমার চ্যানেলে কেউ দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন যেন দ্রুত আমার ভিডিওর নতুন নতুন নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। তো ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর একটা জুসিনেস আছে এটার ভিতরে।